Hello friends, welcome my YouTube channel. আজকে আপনাদের দেখাতে চলেছি মারুতি অমনি গাড়ির মিটার বোর্ডের কাজ। মিটার বোর্ডটির প্রবলেম হচ্ছে কিলোমিটার উঠছে না। আজকে আমরা মিটার বোর্ডটা সারাবো, আপনারা দেখতে থাকেন। ফার্স্ট মিটার বোর্ডটা ড্যাশবোর্ড থেকে খুলে নিলাম। খুলে নিয়ে সেটা পরিষ্কার করে মিটার বোর্ডটি ভেতরে পার্ট টু পার্টগুলো খুলে নেব। দেখতেই পাচ্ছেন ওপরের যে ঢাকনাটা বা কাঁচটা থাকে সেটা খুলে নিয়েছি, বা তার পরের পার্টটা সেটাও খোলার চেষ্টা করছি এবং খুলে নিলাম, ঠিক আছে। তারপর মিটার বোর্ডে যে জ্যাকটি আছে সেটা সরিয়ে নেব, কারণ ভেতরের পার্টটি খুলতে হবে, এবং পার্ট টু পার্ট নাটগুলো সব খুলে নেব। দেখতেই পাচ্ছেন অনেকগুলো নাট আছে এবং পার্ট টু পার্ট খুলে নেওয়ার পর মিটার বোর্ডটি আমরা রিপ্লাই করার চেষ্টা করব। দেখতেই পাচ্ছেন মিটার বোর্ডের যে পুরোনো মালটা ছিল সেটা একবার চেক করলাম, দেখলাম খারাপ আছে এবং আবার খুলতে শুরু করলাম নাটগুলো পার্ট টু পার্ট এবং সেপ দেখতে পাচ্ছেন পার্ট টু পার্ট সব খুলে ফেলছি। দেখতেই পাচ্ছেন পার্ট টু পার্ট নাটগুলো সব খুলে নিচ্ছি। অনলি ওপরের দুটো নাটই খুলবেন, সব নাট খুলবেন না এখানে। এবং পেছনের যেগুলো আছে 10টা নাট, 10টা নাটই পেছনের খুলতে হবে, ঠিক আছে। এবং ওপরের নাট কটা অনলি দুটোই খুলবেন। দেখতে পাচ্ছেন পার্ট টু পার্ট সব খুলে নিচ্ছি একটার পর একটা। পার্ট টু পার্ট সব নাট খুলে নিতে হবে। দেখতে পাচ্ছেন অনেকটা টাইম লাগে এবং খুব সূক্ষ্ম জিনিস, খুব ধীরে সুস্থে করতে হবে যাতে অন্য কোনো তার বা কোনো কাঁটা ভেঙে না যায়, ঠিক আছে। দেখতে পাচ্ছেন পার্ট টু পার্ট সব খুলে নিতে হচ্ছে। মিটার বোর্ডটা টোটাল খুলে নিতে হবে। ভেতরে যে কিলোমিটার যে কাঁটাটা যেটাকে তৈরি করে বা ওঠে সেই সেন্সারটা পাল্টাবো, দেখতেই পাচ্ছেন। এবং সব নাট খুলে নিলাম এবং ওটাকে বাইরে বের করে নেব। বাইরে বের করে নিয়ে নতুন একটা মাল ওখানে বসিয়ে দেব। এটা খুলে নিতে হবে, ঠিক আছে। যে কালো উপরের অংশটা দেখছেন ওটা খুলে নিয়ে ওখানে লাগাতে হবে। শুধু অনলি লোহার যে পাটটা ওটা বাদ যাবে। দেখতে পাচ্ছেন এখানে লাগিয়ে নিলাম এবং লাগিয়ে নেওয়ার পর দেখতে পাচ্ছেন দুই সাইডে ভালো করে দেখে নিতে হবে কোনো জায়গায় শর্টফট না হয়, তার জন্য যে ছোটো ছোটো দুটো নাট আছে দুই সাইডে দিয়ে ভালো করে টাইট করে দিতে হবে।
দেখতেই পাচ্ছেন নাটগুলো সব ভালো করে টাইট করে নিলাম। তারপর আবার মিটার বোর্ডের যে প্যাকেটটা আছে তাতে আমি ওটা বসাবো, বসিয়ে নতুন করে আবার সেট করব। দেখতেই পাচ্ছেন পার্ট টু পার্ট বসিয়ে দিলাম ওখানে, এবং নাটগুলো আবার পার্ট টু পার্ট সব লাগিয়ে মালটা রেডি করব। দেখতেই থাকেন। একটার পর একটা নাট সব রেডি করে নিচ্ছি পার্ট টু পার্ট। দেখতে পাচ্ছেন মিটারটা আমি সেট করে নিলাম। এবার উপরের যে কভারটা সেটা বসাবো এবং নাটগুলো লাগাবো। কাজটি করতে হবে খুব ধীরে সুস্থে, যাতে কোনো কাঁটা বা কোনো পাতা না ছিঁড়ে যায় বা ভেঙে না যায়, ঠিক আছে। পেট্রোলটা দেখলাম, পেট্রোলটা ওটা বাঁধা বাঁধা আছে, ওটা ঠিক করে দিতে হবে। এবং মাল্টিমিটারের যে নাটগুলো উপরে নাট আছে মিটারের, সেটা লাগিয়ে নিচ্ছি। সবচেয়ে ছোটো নাট হবে এটা, দেখতে পাচ্ছেন। সব পার্ট টু পার্ট লাগিয়ে নিচ্ছি। খুব ধীরে সুস্থে কাম করতে হবে যাতে অন্য কোনো কিছু নষ্ট না হয়। দেখতে পাচ্ছেন পার্ট টু পার্ট সব লাগিয়ে নিলাম। দেখতে পাচ্ছেন সব নাটগুলো লাগিয়ে নিচ্ছে। দু একটা নাট আছে, লাগানোর পর মিটার বোর্ডের কাঁটাটা লাগাবো, তারপর মিটারটা ফিটিং করে গাড়িটা টাইল করে আসবো। দেখতে পাচ্ছেন পার্ট টু পার্ট সব লাগিয়ে নিলাম। লাগানোর পর সব ঠিকঠাক আছে। এবার মিটারের যে কাঁটাটা লাগিয়ে নেব।
দেখতে পাচ্ছেন কাঁটাটা ভালো করে লাগিয়ে নিতে হবে, চেপে দিতে হবে, নাহলে কাঁটাটা কাঁপবে। ঠিক আছে, দেখে নিলাম ঠিক আছে কিনা। দেখেছেন, এর মধ্যে ছেড়ে দিলাম, ঠিক নিজের জায়গায় চলে আসলো, তার মানে ঠিক আছে। আর যদি খারাপ হয়ে যায় ওটা যেখানে আঙুল দিয়ে সরিয়ে দেবেন সেখানেই থেকে যাবে। দেখতে পাচ্ছেন আস্তে আস্তে মিটার বোর্ডটা টোটাল ফিটিং করে নিলাম। এবার কাঁচটা লাগিয়ে দিলাম। কাঁচটা লাগানোর পর নাটটা লাগিয়ে দেবো, তারপর গাড়িতে নিয়ে গিয়ে ট্রায়াল করে আসবো তো সাকসেসফুল হয়েছে কি না হয়েছে সেটা আপনারা নিজের চোখেই দেখবেন। দেখতে পাচ্ছেন লাগানো হয়ে গেছে। এবার গাড়িতে বসিয়েছি, গাড়িতে বসানোর পর ট্রায়ালে গিয়েছি এবং দেখতেই পাচ্ছেন স্পিড কাঁটা উঠছে, অলরেডি 40-এ উঠে পড়েছে। ঠিক আছে, 40 স্পিড আছে। রং সাইডে ছিলাম বলে গাড়িটি বেশি জোরে চালাতে